নদীয়ার রানাঘাটের আনুলিয়া বাজারে একটি নির্মীয়মাণ মার্কেট ভেঙে ভয়াবহ দুর্ঘটনার ঘটনা ঘটেছে। আজ দুপুরে ঢালাইয়ের কাজ চলাকালীন হঠাৎ বিকট শব্দ শোনা যায়। মুহূর্তের মধ্যে গোটা ভবনটি ভেঙে পড়ে। ঘটনায় গুরুতর আহত হয়েছেন চারজন। স্থানীয় বাসিন্দারা তৎক্ষণাৎ আহতদের উদ্ধার করে রানাঘাট মহকুমা হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তারা চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মার্কেটের ওপরে ঢালাইয়ের জন্য মিস্ত্রিরা কাজ করছিলেন। হঠাৎ করে ভবনটির একটি বড় অংশ চাপ সহ্য করতে না পেরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সেই সময় ভবনের আশেপাশে থাকা চারজন শ্রমিক ধ্বংসস্তূপের নিচে আটকে পড়েন। ঘটনাস্থলে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ছুটে আসে রানাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। এলাকা ঘিরে ফেলে তদন্ত শুরু করেছে পুলিশ। কী কারণে ভবনটি ভেঙে পড়ল তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি ঘটনাস্থলে একটি পুলিশ পিকেট বসানো হয়েছে, যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে। স্থানীয় বাসিন্দারা নির্মাণ কাজে গাফিলতির অভিযোগ তুলেছেন। রানাঘাট পুলিশ প্রশাসন জানিয়েছে, প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। Bureau report, Bangla digital TV.
কালীন ওটা টোটালটাই ভেঙে পড়ে।
আচ্ছা,
একদম আর্চ করা হচ্ছিল, ডিজাইন করা হচ্ছিল, সেই ডিজাইনটাই ভেঙে পড়ে। ভেঙে পড়ার সাথে সাথে হয়তো 3-4 জন আহত, এখন 4-5 জন হাসপাতালে ভর্তি আছে এই পর্যন্ত, ঠিক আছে।
কেউ কেউ মারা গেছে এরকম কোনো খবর আছে নাকি?
না, মারা গেছে এরকম কোনো খবর নেই, তবে ইনজুরি, সবারই ইনজুরিটা বিশাল।